স্কন্দমাতাকে এই নামের ব্যাখ্যা কী? দেবীপক্ষের সূচনায় শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত ৯ দিনে দুর্গার ৯টি রূপের পূজা চলে। দুর্গার এই ৯টি রূপই হল নবদুর্গা। হিন্দু পুরাণ অনুসারে এই নারী শক্তি হল ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর দ্বারা সৃষ্ট দেবী পার্বতীর ৯টি ভিন্ন রূপ, যথাক্রমে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। মহালয়ার পর প্রতিদিন দেবী পার্বতীর দুর্গা রূপের এক একজনকে পুজো করা হয়। আজ আলোচনা করব স্কন্দমাতাকে নিয়ে। দেবী স্কন্দমাতা হলেন নবদুর্গার পঞ্চম রূপ, যিনি ভগবান কার্তিকের মা হিসাবে পূজিত হন। তিনি নবরাত্রির পঞ্চম দিনে পূজিত হন এবং মাতৃত্ব, বিশুদ্ধতা ও আধ্যাত্মিকতার প্রতীক হিসাবে বিবেচিত হন। স্কন্দমাতা হাতে পদ্মফুল ও এক হাতে কমণ্ডলু বা ঘণ্টা ধারণ করেন এবং তার কোলে ছোট কার্তিককে দেখা যায়। স্কন্দ হল ভগবান কার্তিকের একটি নাম এবং মাতা মানে মা, অর্থাৎ দেবী স্কন্দমাতা হলেন কার্তিকের মা। কিভাবে তিনি স্কন্দমাতা হলেন? শিবপুরাণ অনুসারে বিবাহের পর শিব পার্বতীকে নিয়ে কৈলাসে চলে যান। সেখানে শিব পার্বতী হাজার বছর ধরে তপস্যায় লিপ্ত থাকেন। এই সময় তারক নামে এক অসুর ব্রহ্মার থেকে বর প্রাপ্ত হন যে শিবের পুত্র ছাড়া কেউ তাকে হত্যা করতে পারবে না। তারকাসুর বলিয়ান হয়ে ওঠে ও স্বর্গ থেকে দেবতাদের বিতাড়িত করেন। কেননা তারকাসুর জানতেন যোগী শিব পুত্র সন্তান জন্মাতে ব্যর্থ হবেন। ভয় দেবতারা ব্রহ্মার নিকট উপায় জানতে ছুটলেন। যদিও বিষ্ণু এবং ব্রহ্মা শিবকে দিয়ে এই কাজ করাতে অনিচ্ছুক ছিলেন, তবুও তারা তাঁর সাথে সাক্ষাতের জন্য তার কৈলাসে যান। কামদেবের কামবাণের সাহায্যে যোগী শিব ও পার্বতীর সন্তানরূপে কার্তিক জন্মগ্রহণ করেছিলেন। পার্বতী বুকে দুধ খাওয়ানোর মাধ্যমে শিশুটিকে লালন পালন করেছিলেন এবং দেবতারা স্কন্দের জন্ম উদযাপন করেছিলেন। পার্বতীর এই লালন পালন এবং মাতৃত্বপূর্ণ রূপটি স্কন্দমাতা নামে পরিচিত হয়েছিল। কার্তিক তারকাসুরকে হত্যা করার পর ব্রহ্মাণ্ডে ফের শৃঙ্খলা ফিরে আসায় দেবতারা খুব খুশি হন।
দেবী স্কন্দমাতার বিশেষত্ব কী? দেবী স্কন্দমাতার চারটি হাত রয়েছে। দুটি হাতে তিনি পদ্মফুল ধারণ করেন, অন্য হাতে তিনি একটি কমণ্ডলু বা ঘণ্টা ধারণ করেন। তিনি তার কোলে ছোট্ট কার্তিককে ধারণ করে থাকেন, যা মাতৃত্বের প্রতীক। তিনি সাধারণত একটি সিংহের ওপর বসে থাকেন, যা তার শক্তিশালী ও নির্ভীক রূপ প্রকাশ করে। তিনি কার্তিকের প্রশিক্ষক এবং অসুরের বিরুদ্ধে লড়াই করার জন্য তাকে শক্তিশালী ও সাহসী করে তুলেছিলেন।